হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ayesha Islam vlogs থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার ভিডিওটি আপনারা পুরোটাই দেখবেন না টেনে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব, এই তো আমি ব্রোকলি দিয়ে মাছ রান্না করব আর সাথে একটি সবজি করব, বাঁধাকপি, আলু, বড়ি আর বেগুন দিয়ে। এটা আমার শ্বশুর খুব পছন্দ করে এই সবজিটা, সে কারণে এটা প্রায় রান্না করি আমি। আর ব্রোকলি দিয়ে এই তো ভাঙন মাছ রান্না করব। তো ভাঙন মাছটা প্রথমে আমি ভেজে নিব লাল লাল করে। আর ব্রোকলি খেতে আসলে অনেক মজা, আমাকে খুব ভালো লাগে ব্রোকলি, ফুলকপি এগুলো খেতে খুব ভালো লাগে। তো ফুলকপিটা আমার শ্বশুর পছন্দ করে না, কিন্তু আমাকে খুব ভালো লাগে। আমার শ্বশুর বাঁধাকপিটাই বেশি পছন্দ করে। তো ব্রোকলিটা কালকে ভাজি করেছিলাম আর আজকে মাছ দিয়ে রান্না করে আপনাদের মাঝে এ তো শেয়ার করছি। তো মাছ দিয়ে রান্না করলে কোনো দিন হয় খাইনি এর আগে, তো আজকে প্রথম রান্না করছি মাছ দিয়ে ব্রোকলি। তো খেতে অনেক ভালো হয়েছিল আসলে। তো প্রথমে এই তো মাছটা ভেজে নিয়েছি, নেওয়ার পরে ব্রোকলিটা আর আলু কিছুক্ষণ তেলে ভেজে নিলাম, দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ পরে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিব। আর আগে একটু ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকে না যে কোনো তরকারির। তো ভাজা কিছুক্ষণ আবার ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে দিলাম আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সব কিছু মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আপনারা অনেক ভালো জানেন রান্না হয়তো, তারপরেও আমি আপনাদের মাঝে শেয়ার করছি। ঢেকে দিয়ে দিয়ে বারবার কষিয়ে নিব। আর ব্রোকলিটা অনেক সেদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি। আমি মনে করেছিলাম যে সেদ্ধ হতে দেরি হবে, কিন্তু না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো। তো ঢেকে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিলাম। এ তো অনেক সুন্দর হয়ে গেছে কষানো। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এ তো ভালোভাবে নেড়ে চেড়ে মাছটাও এবার দিয়ে দিব। মাছগুলো, ভাজা মাছগুলো এবার দিয়ে দিব ঝোলের উপরে।
এবার আবার কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়। এই তো আমার ব্রোকলি রান্না শেষ। কালারটা অনেক সুন্দর এসেছে, ভালোই লেগেছিল খেতে, অনেক মজা হয়েছিল, আমাকে খুব ভালো লেগেছে। তো এখানে তো বড়ি আর আলু কুচি কুচি করে বড়ি দিয়ে দিয়েছি, আর আলু আর পেঁয়াজটা সাথে ভেজে নিব একসাথে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে দিব, দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এ তো কপিগুলো তুলে দিব, বাঁধাকপি দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নিব। এটা আমার শ্বশুরের খুব পছন্দের তরকারি, সে খুব পছন্দ করে এ তরকারি এভাবে রান্না করলে। আর সাথে টমেটো আজকে ছিল না, টমেটো দিলে আরও মজা লাগে খেতে। এ তো কিছুক্ষণ কষানোর পরে এবার বেগুন দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে বারবার কষাবো আর ঢেকে দিব, দিয়ে সেদ্ধ হয়ে গেলে এ তরকারিটা বেশি দেরি লাগে না রান্না করতে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেদ্ধ হতে সময় লাগে না তেমন। তো আজকে দুপুরের রান্না আমার এতটুকুই রান্না ছিল, দুইটাই তরকারি করেছিলাম, মাছ আর এ তো সবজি। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আজকে আমার বর বাজারে গেছিল, সেই বাজার থেকে দেখছি তার জন্য কেনাকাটা করে এনেছে। তো ছেলেদের তেমন দেখার বিষয় তেমন না জামা কাপড়। তো একটা এই তো জ্যাকেট কিনেছে, শীতের পোশাক। আমি কিনেছিলাম, আমার কেনাকাটা হয়ে গেছে, তো তার হয়েছিল না। তো এই তো সে এসে বলছে যে দেখো কেমন লাগছে। তো আসলে ছেলেদের জিনিস তেমন দেখার বিষয় না, তারে মেয়েদের জিনিস বেশি পছন্দ করার মতো, তারা যেটা আনে সেটাই মনে বলে ভালো লাগে, ওদের কোনো ইয়া নাই, ভেজাল নাই জিনিসপাতি কেনাকাটাতে। তো আমার ভিডিও আজকে এতটুকুই ছিল। আপনাদের যদি ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।